আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ সম্পর্কে এই কোরআন কি বলছে? ঈদ সম্পর্কে কোরআনের দিক নির্দেশনা কি, যা আমরা রবের ইসলামী কিংডমে মুসলিমরা মেনে চলব। ঈদ শব্দের অর্থ যার জীবনে আনন্দ বারবার আসে, যার জীবনে দুঃখ বারবার আসে, দুঃখও আসে আনন্দও আসে। কেউ কেউ পৃথিবীতে বারবার দুঃখের সংবাদ পায়, কেউ বারবার আনন্দের সংবাদ পায়। তো জীবনে যদি আপনার কৃতকর্মের কারণে আনন্দের সময় আসে, সেটি আপনার জীবনের জন্য ঈদ। আর আপনার কৃতকর্মের কারণে যদি দুঃখের সংবাদ আসে, খারাপের সংবাদ আসে, সেটিও আপনার জন্য ঈদ। তো 12 মাস পর পর রবের ইসলামী কিংডমে যারা মুসলিম রয়েছে তাদের জন্য ঈদ খুশি এবং আনন্দ নিয়ে আসে। 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন্নাস, নিশ্চয় প্রথম ঘর প্রত্যেকটি মানুষের জন্য বানানো। লাল্লাযী বিবাক্কাতা, যেটি বক্কার সাথে রয়েছে, মুবারক, সেটি বরকতময়, পবিত্র, ওয়া হুদাল লিল আলামিন, আর জাহানবাসীদেরকে হিদায়াত করে, গাইড করে। এটি মাসজিদুল হারামের ব্যাপারে আল্লাহ বলে দিয়েছেন দুনিয়ার শুরু দিন থেকে। 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাস, রমাদান মাস যে মাসে কোরআন নাজিল করা হয় প্রত্যেকটি মানুষের গাইড বুক হিসেবে। কোরআন হচ্ছে গাইড বুক, মাসজিদুল হারাম হচ্ছে হুদাল্লিল আলামিন। এটি হুদাল্লিন নাস হলে ওটা হুদাল্লিল আলামিন হয়েছে। 12 তাকবীর জায়েদ 2 রাকাত নামাজের সুসংবাদ আমরা যারা রবের ইসলামী কিংডমে মুসলিম রয়েছি মাসজিদুল হারাম থেকে পাই। এটি চলে আসছে মুমিনিনদের আমল হিসেবে। তাই 4 নম্বর সূরা আন-নিসা এর 115 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যে কেউ রাসূলের বিরোধিতা করবে তাকে সত্য সঠিক কর্তব্য পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার পরেও ওয়ায়াত্তাবি সাবিলা গায়রাল মুমিনিন, আর মুমিনদের পথ ছাড়া যে কোনো অন্য পথ অনুসরণ করবে যে কেউ, তাহলে সে যা চায় তাকে আমি তাই করতে দিব, তাকে আমি জাহান্নামে পৌঁছে দেব, সে তো বড়ই জঘন্য ঠিকানা। 10 নম্বর সূরা ইউনুসের 57 থেকে 65 আয়াতগুলিতে আমরা দেখে নেব কুরআন মান্যকারীদের জন্য প্রতিটা দিন, প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত, ঈদের সময়, ঈদের দিন এবং সপ্তাহ বলেন, মাস বলেন, বছর বলেন, ঈদের খুশির, আনন্দের। কেননা তারা কোরআন পেয়ে আনন্দিত এবং খুশি, যার জন্য আল্লাহ বলছেন, শোনো হে মানব জাতি, তোমাদের কাছে উপদেশ এসে গেছে তোমাদেরই রবের পক্ষ থেকে, আর মানসিক রোগ ব্যাধি সমূহের আরোগ্য, আর মুমিনদের জন্য পথ নির্দেশ এবং রহমত হিসেবে। তুমি বলে দাও, আল্লাহ তাআলার ফজল তথা তার দান সামগ্রী আর তারই রহমত, সুতরাং এ নিয়ে লোকদের খুব আনন্দ করা উচিত। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। মানুষেরা যা কিছু জমা করে যাচ্ছে সেসবের তুলনায় উনি যে কত উত্তম। 59 নম্বর আয়াতে বলা হচ্ছে, তুমি বলে দাও, তোমরা কি দেখতে পাচ্ছ না আল্লাহ তোমার জন্য কত কিছু খাবার পাঠিয়ে দিয়েছেন, তারপরে তোমরাই তার মধ্যে কিছুটা হারাম আর কিছুটা হালাল করে স্থির করে নিয়েছো, হালাল বলে স্থির করে নিয়েছো। তুমি বলে দাও, আল্লাহ কি তোমাদের এজন্য অনুমতি দিয়েছেন, না তোমরা আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যাচ্ছ? 60 নম্বর আয়াতে বলা আছে, যারা আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যাচ্ছে, কিয়ামত সম্পর্কে তারা কি কি ধারণা পোষণ করছে? এ কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাআলা মানব জাতির উপর বড়ই মেহেরবান, কিন্তু মানুষের মধ্যে অধিক মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করতে চায় না। 61 নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমরা যে অবস্থাতে থাকো না কেন, কিংবা কোরআনের কিছু অংশ যখন তোমরা পড়তে থাকো অথবা আর কোনো কাজ নিয়ে তোমরা যখন ব্যস্ত থাকো, আমি তোমাদের সামনেই থাকি। তোমার রবের সামনে কোনো জিনিসই গোপন থাকে না, দুনিয়ার বুকে কিংবা আসমানে, ছোট কিংবা বড়, এমন কোনো বিষয় নেই যা এই সুস্পষ্ট কিতাবে, এই রেকর্ডে যার উল্লেখ নেই। আর 62 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা শুনে রাখো, এ কথা সত্য সুনিশ্চিত, আল্লাহ তাআলার আউলিয়া তথা তার বন্ধুদের জন্য কোনো ভয় নেই, ডর নেই, আর তারা মোটেই শোকার্ত হবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তো আউলিয়া আল্লাহ কারা?
63 নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে আর মুত্তাকি হয়েছে। আর 64 নম্বর আয়াতে বলা হচ্ছে তাদের জন্য সুসংবাদ পার্থিব জীবনে আর আখেরাতেও। আর আল্লাহ তাআলার কালামে কোনো পরিবর্তন ঘটবে না, এই তো হচ্ছে বিরাট সাফল্য। আর 65-তে বলা হচ্ছে ওদের কথায় তুমি ক্ষুণ্ণ হবে না, এ কথা সত্য সুনিশ্চিত যে সব মান ইজ্জত শুধু আল্লাহ তাআলার জন্যই, তিনি সব শোনেন এবং সব কিছু জানেন। 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতের শেষে কি বলা হচ্ছে? যখন রমাজান মাস শেষ হয়ে গেল, এবার আল্লাহ বলছেন ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, তোমরা যেন সংখ্যা পুরা করো, তিনি তোমাদেরকে সৎপথ বলে দিয়েছেন, এজন্য তোমরা যেন তার মহিমা ঘোষণা করো আর কৃতজ্ঞ হতে পারো। তো মাসজিদুল হারামে মুমিনিনদের কর্তৃক মুমিনিনদের আমল আমরা চিরস্থায়ীভাবে দেখতে পাচ্ছি এই ঈদ উল ফিতর। 2 নম্বর সূরা আল বাকারার 149 এবং 150 দুটি আয়াতে আল্লাহ বলছেন যেদিক থেকে তুমি বের হবে না কেন তোমার লক্ষ্য যেন পবিত্র মসজিদের যে মাসজিদুল হারামের যে অংশ রয়েছে সেদিকে রাখো। তোমার রবের পক্ষ থেকে এই তো সঠিক নির্দেশ। তোমাদের কাজকর্ম সম্পর্কে আল্লাহ মোটেই বেখবর নন। তো সঠিক নির্দেশ হচ্ছে আমরা যেদিক থেকে বেরোই আমাদের ডাইরেকশন হবে মাসজিদুল হারাম এবং তার অংশ। আর 150 আয়াতে বলা আছে তুমি যেখান থেকে বের হবে তোমার লক্ষ্য যেন পবিত্র মসজিদের দিকেই ফিরে রাখো। অমিন হাইতু খরাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, মাসজিদুল হারামের যত অংশ রয়েছে সেই সব অংশের সাথে আপনার আমার ডাইরেকশন সবসময় লেগে থাকবে। তোমরা যেখানেই থাকো না কেন নিজেদের চেহারা সেদিকেই ফেরাবে, যেন তোমাদের সাথে লি আল্লাহ ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জা, যেন তোমাদের সাথে মানুষের কোনো তর্কের অবকাশ না থাকে। তবে মানুষের মধ্যে যারা জালেম তাদের কথা আলাদা, তাদেরকে তোমরা ভয় করবে না, আমাকেই ভয় করে চলো, যেন আমার নিয়ামত তোমাদেরকে পুরাই দান করতে পারি, তোমরা যেন সোজা পথেই চলতে পারো। তো মাসজিদুল হারাম থেকে আপনাকে আমাকে ঈদের ব্যাপারে কি দিক নির্দেশনা নিতে হবে? 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইব্রাহিম রাসূলকে ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, তোমাকে আমি মানব সমাজের জন্য প্রত্যেকটি মানুষের জন্য ইমাম নির্বাচন করলাম। তো ইব্রাহিম রাসূল ইমামতি করবেন কোথায়? 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, আর আমি Kaaba ঘরকে কি করলাম? প্রত্যেকটি মানুষের জন্য ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাস, ইবাদতের জায়গা, সওয়াবের জায়গা, শান্তিপূর্ণ স্থান রূপে নির্বাচন করলাম। ওয়াত্তাখিজু, এবং তোমরা সবাই নিয়ে নাও, জামানায় হাল, বর্তমান চলিতকালে যারা জীবিত তাদের সকলকে এই কোরআন বলছে। মিন মাকাম ইব্রাহিমা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে মুসাল্লা কায়েমকৃত নামাজ। তো আপনি আমি দুনিয়ার যেখানে থাকি না কেন ঈদ উল ফিতর আমরা পাচ্ছি সেখান থেকে। আর ঈদ উল ফিতর, ঈদ কোরআনের 5 নম্বর সূরা আল মায়েদার 114 115 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, মারিয়ামের পুত্র ঈসা বলে, আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের জন্য আসমান হতে সাহায্যের সামগ্রী পাঠিয়ে দিন, যেন এর আগে পরে যারা আছে সবার জন্য সেই দিনটি উৎসবের, ঈদের দিন হিসেবে গণ্য হয়। ঈদ আল লিআউয়ালিনা ওয়া আখিরিনা, আর আপনারই নিদর্শন রূপে যেন গণ্য হয়। আপনি আমাদেরকে রুজি দান করুন, আপনি তো সর্বোত্তম অন্নদাতা। আল্লাহ উত্তরে বললেন, আমি তোমাদের জন্য তা পাঠাবো, কিন্তু এর পরেও তোমাদের মধ্যে যে কেউ অবাধ্য হবে তাকে আমি তেমন সাজাই দিব যা সারা জাহানের মধ্যে আর কাউকে দিই নাই। তো ঈদ নিয়েও ইবলিস এবং শয়তান মানুষ তারা বিভ্রান্তি ছড়াচ্ছে মানুষের মাঝে। কোরআনের 20 নম্বর সূরা তহা এর 56 থেকে 80 আয়াতগুলিতে আল্লাহ বলছেন, আমি দেশপ্রধানকে আমার সব নিদর্শন দেখিয়েছি, কিন্তু সে মিথ্যা জেনেছে আর অবাধ্য হয়েছে। সে বলে, হে মুসা, তুমি কি আমাদেরকে তোমার জাদু বয়ানের জোরে আমাদেরই দেশ থেকে তাড়িয়ে দেবার জন্য এসেছ? দেশপ্রধানের সাথে মুসা রাসূলের যখন সংঘর্ষ হয় তখন মুসা রাসূল তিনি তার দলিল প্রমাণ পেশ করার জন্য একটি নির্ধারিত দিন কি করলেন, ফাইনাল করলেন। বাদশাও করলো, বাদশাহ তার জাদুকরদেরকে ডাকলো, আর সেই দিনটি হচ্ছে ঈদ, ঈদের দিন। 58 নম্বর আয়াতে বলা আছে, অতএব আমরা তোমার সামনে একটি খোলা ময়দানে তেমনই জাদু নিয়ে আসব, আর তোমারও আমাদের মধ্যে একটি চুক্তি হয়ে যাক, যার খিলাফ আমরাও করব না আর তুমিও করবে না। মুসা বলে 59 নম্বর আয়াতে, আচ্ছা তোমাদের সাথে প্রতিশ্রুতি রইল উৎসবের দিনেই, সেই দিনটি লোকজন বেলা ওঠার পরেই সমাবেত হবে। 60 নম্বর আয়াতে বলা হচ্ছে, তারপরে দেশপ্রধান সেখান থেকে উঠে যায় আর সে তার কলাকৌশল একত্র করে আবার ফিরে আসে। 61-তে বলা আছে, মুসা তাদেরকে বলে, তোমরা বড়ই হতভাগ্য, আল্লাহ তাআলার উপরে তোমরা মোটেই মিথ্যা চাপিও না, তাহলে তিনি তোমাদেরকে কোনো আযাব দিয়ে বরবাদ করে ফেলবেন। আর এই কথা ঠিকই যে আল্লাহ তাআলার উপরে যে মিথ্যা আরোপ লাগায় সে ব্যর্থকাম হয়েই থাকে। 62-তে বলা আছে, তারপরে তারা নিজেদের কাজকর্ম নিয়ে নিজেরাই ঝগড়া শুরু করে, পরে অবশ্য গোপনে সলা পরামর্শ করে নেয়। 63-তে বলা আছে, তারা বলে নিশ্চয় এরা দুইজন জাদুকর, মুসা রাসূল এবং সাথে হারুন রাসূল। এরা চায় তোমাদেরকে তোমাদেরই দেশ থেকে তাড়িয়ে দিতে এদের জাদু বয়ানের জরে, আর তোমাদের সুন্দর ব্যবস্থাকে বাতিল করে দিতে চায়। 64-তে বলা আছে, সুতরাং তোমরা নিজেদের কলা কৌশল ঠিক করে নাও, তারপরে কাতারবন্দি হয়ে তোমরা এসো, আজকের দিনে যে বিজয় হবে সেই তো মুক্তি পাবে। 65-তে বলা হচ্ছে, তারা বলে হে মুসা, হয় তুমি প্রথমে পেশ করো, না হয় আমরাই প্রথমে আমাদেরগুলি পেশ করি। 66-তে বলা হচ্ছে, সে বলে না, তোমরাই আগে এসো। তখন তাদের ভরসার আসবাব এবং খেয়াল ধারণা দেখে মনে হলো সবাই চলে যাবে। 67-তে বলা হচ্ছে, তারপরে মুসা নিজের মনে শঙ্কা বোধ করে। 68-তে বলা হচ্ছে, আল্লাহ বললেন, আমি বললাম না, তুমি ভয় পাবে না, এ কথা ঠিকই, তুমি জয়লাভ করবে। 69-এ বলা হচ্ছে, তোমার কাছে যে নিরাপত্তার জিনিস রয়েছে তা পেশ করো, ওরা বানোয়ার যা কিছু করেছে তা সব গ্রাস করে ফেলবে। ওরা যা কিছু পেশ করেছে সে তো শুধু জাদুর কৌশল মাত্র, আর জাদুকরগুলো যেদিক থেকেই আসুক না কেন রিহাই পাবে না। ওয়ালা ইউফলিহু সাহিরু হাইথু আতা। 70 নম্বর আয়াতে বলা আছে, তারপরে ওই সকল জাদুকরেরা আত্মসমর্পণ করে এবং বলে, আমরা তো হারুন এবং মুসার প্রতিপালকের উপর ঈমান এনেছি। 71-এ বলা হচ্ছে, দেশ প্রধান বলে, তোমাদেরকে অনুমতি না দিতেই যে তোমরা তার উপর ঈমান আনলে, সে তো তোমাদের প্রধান যে নাকি তোমাদেরকে জাদু শিখিয়েছে। সুতরাং এক্ষুনি আমি তোমাদের হাত ও বিপরীত দিকের পায়ে বেড়ি পরিয়ে দিব, আর খেজুর গাছে তোমাদেরকে শুলদণ্ড দিব, যেন তোমরা জানতে পারো কে আমাদের মধ্যে কঠিন সাজা দানকারী ও দীর্ঘায়ু। 72 নম্বর আয়াতে বলা আছে, তারা বলে, আমরা তো আর তোমাকে বড় বলে ভাবতে চাচ্ছি না, যা সুস্পষ্ট দলিল যোগে আমাদের কাছে এসেছে, আর যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সুতরাং তোমরা যা কিছু করবার তাই করে ফেলো, তুমি তো এই পার্থিব জীবনে শুধু এতটুকুই করবে। 73-এ বলা আছে, আমরা তো আমাদের প্রতিপালকের উপর ঈমান এনেছি, যেন তিনি আমাদেরকে মাফ করেন, আর যা কিছু জাদুর কাজে তুমি আমাদেরকে দিয়ে জবরদস্তি করিয়েছ, আসলে আল্লাহ তাআলাই যে উত্তম এবং চিরস্থায়ী। 74-এ বলা আছে, কথা সত্য সুনিশ্চিত, যে কেউ তার রবের কাছে অপরাধী রূপে হাজির হবে তার জন্য তো জাহান্নাম রয়েছে, সেখানে মরবেও না আর বাঁচার মতো বাঁচবেও না। আর 75-এ বলা হচ্ছে, যে কেউ মুমিন হিসেবে আসবে, যে নাকি নেক কাজও করেছে, তারই জন্য সেই দল, তারাই তো সেই দল যাদের জন্য উঁচু মর্যাদা বিরাজমান রয়েছে। 76-এ বলা হচ্ছে, চিরস্থায়ী বাসস্থান জান্নাত সমূহ, যার নিচের ভাগে নহর ধারা বয়ে যাচ্ছে, আর সেখানেই তারা চিরকাল বাস করবে। এই তো হচ্ছে পারিশ্রমিক যে কেউ পবিত্র হবে তাদের জন্য।
77-এ বলা হচ্ছে, আমি মূসাকে আদেশ দিই, আমার বান্দাদেরকে সাথে নিয়ে রাতের বেলা বেরিয়ে এসো আর তাদেরকে নিয়ে সাগরের ধারের শুকনা পথে পেরিয়ে যাও। ওরা এসে পাকড়াও করবে কিংবা তুমি ডুবে যাবে। এমন আশঙ্কা মোটেই করবে না। ওরা যে তোমাকে এবং তোমার অনুসারীদেরকে পাকড়াও করবে বা তোমরা ডুবে যাবে বা তুমি ডুবে যাবে এমন আশঙ্কা করবে না। 78-এ বলা আছে, তারপরে দেশপ্রধান অবশ্য সৈন্যবাহিনী নিয়ে তাদের পিছনে ধাওয়া করে আর পানি এসে তাদেরকে পুরোপুরিভাবে ডুবিয়ে দেয়। 79-তে বলা আছে, আর দেশপ্রধান নিজ কওমকে শুধু পথভ্রষ্টের মধ্যে রাখে, তাদেরকে কিছুই বুঝতে দেয় না। আর 80 নম্বর আয়াতে বলা হচ্ছে, শোনো এই বানি ইসরাইল, আমি তো তোমাদেরকে নাজাত দিয়েছি তোমাদের দুশমনদের কবল হতে, আর তোমাদের থেকে ওয়াদা নিয়েছি শান্তির কিছু চাল চলনের, আর আমি তোমাদের জন্য শান্তি এবং নিরাপত্তা প্রেরণ করেছি। তো এই আয়াতগুলি থেকে আমরা কি জানলাম ঈদের ব্যাপারে? মাসজিদুল হারাম মানব সমাজকে গাইড করে, জাহানবাসীদেরকে কোরআন গাইডেন্স, সংবিধান, মাসজিদুল হারাম সংসদ। এটি 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আর কোরআন সংবিধান হিসেবে প্রত্যেকটি মানুষের গাইডবুক হিসেবে 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। মাসজিদুল হারামে মুমিনিন কর্তৃক শুরুদিন থেকে চলে এসেছে এই সিস্টেম, ঈদের সিস্টেম। 12 তাকবীর জায়েদ, 2 রাকাত নামাজের আমল, যা মুমিনিনদের থেকে এসেছে। প্রমাণ 4 নম্বর সূরা আন-নিসার 125-15 নম্বর আয়াত। 10 নম্বর সূরা ইউনুসের 57 থেকে 65 আয়াতগুলি থেকে আমরা কি জানলাম? আল্লাহ কোরআন দিয়েছেন। তাই এই কোরআন, এই বিধান পেয়ে রবের ইসলামী কিংডমে আমরা যারা মুসলিম রয়েছি আমরা আনন্দ করে যাচ্ছি যে এই গ্রন্থ না থাকলে আমাদের এই জীবনটাই বৃথা। এই গ্রন্থ আপনাকে সব কিছু ডিটেলস খুলে খুলে বলে দেয়। তারপরে রমাজান মাস শেষ হলো, এবার আল্লাহ বলছেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। তো আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার জন্য এই 2 রাকাত নামাজ সেখানে পড়ানো হচ্ছে মাসজিদুল হারামে। এটি 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াত থেকে আমরা সাফ সাফ জানতে পারি। কেননা দুনিয়ার যেখানে আমরা থাকি না কেন, 2 নম্বর সূরা আল বাকারার 149, 150 আয়াত দুটির দৃষ্টিতে আমাদের ডাইরেকশন হচ্ছে মাসজিদুল হারাম এবং মাসজিদুল হারামের যত অংশ রয়েছে।
এই মাসজিদুল হারামে 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াত মতে ইব্রাহিম রাসূল ইমামতি করেছেন। ইব্রাহিম রাসূল হচ্ছেন মানব সমাজের প্রত্যেকটি মানুষের জন্য ইমাম। তাই 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াত মতে মাসজিদুল হারাম থেকে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ আমাদের নিয়ে নিতে হবে। আর এই ঈদের সিস্টেম, এই ঈদের জন্য দোয়া করেছিলেন মারিয়ামের পুত্র ঈসা। আর এই ঈদের দিনেই মুসা রাসূলের সাথে দেশপ্রধান ফেরাউনের জাদুঘরদের মাঝে কি হয়? তর্ক বিতর্ক হয়, অনুষ্ঠান হয় ঈদের দিনেই। 20 নম্বর সূরা তহা এর 56 থেকে 80 আয়াতগুলি থেকে আমরা জানতে পারি। অতঃপর মুসা রাসূলের দলিল প্রমাণ পাওয়ার পরে জাদুকরেরা সবাই মেনে নেয়, কিন্তু হতভাগ্য দেশপ্রধান ফিরাউন এবং তার আমলাতন্ত্র তারা মানতে রাজি না। তো তারা যখন আপনি একটি দেশে রয়েছেন, সেই দেশে যখন আপনি কোরআনের কথা বলবেন, তখন দেশপ্রধান এবং তার আমলাতন্ত্ররা আপনার বিপক্ষে যাবে। তো রবের ইসলামী কিংডমে যেখানে আপনি কোরআনের কথা বলেন না কেন, শয়তান মানুষ এবং ইবলিস মানুষ সেগুলি পছন্দ করবে না। তো এরাই তাদের তাগুতির সিস্টেম এবং তাগুতের বিধানের মাধ্যম দিয়ে, এই বিধানের মাধ্যম দিয়ে আজ আপনাকে আমাকে শিক্ষা কি দিচ্ছে? এই কোরআনে ঈদ উল ফিতর নিয়ে তো কোনো কথাই নেই। কেন বলছে ইবলিস এবং শয়তান মানুষেরা? কারণ তারা মাসজিদুল হারামকে সংসদ হিসেবে মানে না। কোরআনকে সংবিধান হিসেবে মানতে হবে আর মাসজিদুল হারামকে সংসদ হিসেবে মানতে হবে। তো সংসদে প্র্যাকটিস রয়েছে ঈদ উল ফিতরের। আল্লাহ আমাদের সবাইকে কোরআন এবং মাসজিদুল হারাম দুটোই মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন। কারণ প্রত্যেকটি নবী এবং রাসূলদের সম্পর্ক কোরআনের এই গাইডেন্সের সাথে এবং এই কনস্টিটিউশনের সাথে, এই সংবিধানের সাথে এবং ওই সংসদের সাথে, মাসজিদুল হারামের সাথে। তো আমরা যদি রবের ইসলামী কিংডমে মুসলিম হিসেবে সকল নবী রাসূলদের অনুসারী হওয়ার দাবি করি, কোরআন মানতে হবে, Kaaba মানতে হবে। এবং Kaaba যখন আমরা মানব, সেখানে আমরা অটোমেটিকলি কি পেয়ে যাব? ঈদ উল ফিতরের নামাজ।